নমস্কার, আমি রিপ্তি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন এবং লাইক, একটা কমেন্ট, পারলে সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা আমাদের গাছে হয়েছে স্থলপদ্ম ফুল, তো তাই দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। এদিকে আমার ঘরের কাজ বলতে বিছানা গোছানো হয়ে গেছে, একদম বিছানা গোছানো ডান। ওদিকে জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি, কেচে ছাদে আর মেলতে যাই না, প্রচণ্ড রোদ, তাই জন্য ব্যালকনিতেই মেলে দিচ্ছি। জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে ঘরে ঝাড় দিয়ে এবার মুছে নিচ্ছি। ঘর মোছা হয়ে গেছে, এবার গ্যাসটা ঠান্ডা হয়ে গেছে, রান্না বান্না তো সব কমপ্লিট। এবার গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নেব। দেওয়ালগুলো রোজের না মুছে নিলে তেল চিটেগুলো নইলে উঠবে না, তাই জন্য রোজেরই একবার করে সাবান দিয়ে মুছে নিই।
এদিকে বেসিনে অনেক বাসন পড়ে আছে, সব বাসনগুলো পরিষ্কার করে মেজে সব এইগুলোকে গ্যাসের ওপর পরিষ্কার করে নেব। এই যে আমার সব কমপ্লিট হয়ে গেছে। সব অপরিষ্কার হয়েছিল, দেখতে একদমই ভালো লাগছিল না। এখন দেখুন কতটা চকচক করছে, সুন্দর লাগছে। এটা রোজ দিনকেই হয়। আর এই যে বাসনও মাজা কমপ্লিট, এখানে জল ঝরতে দিয়ে দিয়েছি বাসনের। বিকালবেলার আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে তাল গাছের পেছন দিয়ে ছটা বেরাচ্ছে। এই যে আমার জায়েদের গাছের মৌসুমি লেবু, খুব মিষ্টি। এই যে রাত্রেবেলার ডিনারে বানিয়েছিলাম রুটি আর চানা, আর সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।